কেস কেস করে তো সবাই একবারে পাগল হয়ে যাচ্ছে চারিদিকে। তো এদিকে শুনছি নাকি, চা খাচ্ছি সরি একটু, শুনছি মঙ্গলা মাও নাকি কেস করেছে, আবার মঙ্গলা মায়ের নামেও নাকি প্রচুর কেস হচ্ছে চারিদিকে, টাইটেল ভিডিও, কী যে বলবো সেটাই আমি অবাক হয়ে যাই। এদিকে শ্যামসুন্দরী মন্দিরে এত লাখ টাকা ভক্তদের থেকে লুটে নেওয়া হয়েছে, এত গয়না চাওয়া হয়েছে, এত কিছু করা হয়েছে, সেই নিয়ে যখন আমরা প্রতিবাদ করছি, সব ভক্তরা, প্রতারিত ভক্তরা আমাদের জানাচ্ছে, সেটা তুলে ধরছি, সাধারণ মানুষের দিকে আনছি, সেটা নিয়ে প্রচুর মানুষের আবার কমেন্ট দেখছি যে না আমাদের থেকে তো চাইনি। সেই ব্যাপারটা আমরা ক্লিয়ার করেছি যে কাদের থেকে চেয়েছে কাদের থেকে চাইনি। 100 জন গেলে 100 জনের থেকে তো চাইতে পারবে না, পার্টি বুঝে চাইতে হবে না। কোনো মন্দিরে যে পার্টি বুঝে টাকা চাওয়া হয়, এটা আমি শ্যামসুন্দরী মন্দিরেই দেখলাম সেবায়েতদের। অনেক জায়গায় মানুষ নিজে দেয়, লাখ টাকা কোটি টাকার গয়না দেয়, যা দেয় নিজের থেকে দেয়, কেউ চায় না। এদিকে মঙ্গলা মায়ের মন্দির নিয়ে কেস কেস, স্কুল কর্তৃপক্ষ নাকি কেস করছে, এরকম অনেকে কমেন্ট করছে, এরকম অনেকে ভিডিও করছে। তারপর যখন কিছুদিন আগে মন্দির আটকানো হয়েছিল, তখন তো বলা হয়েছিল মঙ্গলা মাকে নাকি কোমরে দড়ি বেঁধে নিয়ে যাওয়া হয়েছে। তো ব্যাপারটা হচ্ছে, এত প্রতিবাদ, এত কিছু, অভয়ার জন্য প্রতিবাদটা করুন না আপনারা, যেটার বিচার এখনও অবধি হচ্ছে না ঠিকঠাক, যেখানে অনেক মানুষ জড়িত সেখানে একজনকে দোষী সাব্যস্ত করা হচ্ছে, যে ইস্যুটা সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে, ধিক্কার জানাচ্ছে সবাই, সেটা নিয়ে তো কোনো কথা নেই। সেদিনকে একজনের ভিডিও দেখছিলাম, একটা ক্রিয়েটারের, জয়শ্রীর ভিডিও, যে সে বলছে মদের দোকান করতে গেলে তো মিনিটে হয়ে যাচ্ছে, সেখানে তো কোনো আন্দোলন নেই, একটা মন্দির করতে গেলে তার পেছনে লাগা। তার উপর বলা হচ্ছে কিছুদিন বাদেই যারা যারা মঙ্গলা মায়ের নিয়ে ভিডিও করছে, মানে কৃষ্ণকালী মাকে নিয়ে ভিডিও করলেই তো মঙ্গলা মায়ের নাম আসে, তাদেরও ব্যবস্থা করা হবে। সর্ব জায়গায় শুধু ধমকি চমকি অনেক কিছু দেখছি। যারা মঙ্গলা মায়ের সাপোর্টে নেই, মানে কৃষ্ণকালী মায়ের মন্দিরের এগেনস্টে, তারা ক্রমাগত বলছে যে মঙ্গলা লক্ষ্মণ যে আছে সে নাকি, মানে মঙ্গলা মা যাকে বলে আমরা চিনি, তিনি বিভিন্ন কেসে যুক্ত, তিনি প্রচুর টাকা তছরূপ করেছে, তার নামে এফআইআর আছে, অমুক আছে।
সেগুলো আমরা এখনও চোখে দেখিনি, তাই আমরা এসব কথা বলতে পারবো না। যেদিন দেখব অবশ্যই বলবো। আমরা কি দেখি, প্রতিদিন কৃষ্ণকালী মায়ের মন্দিরে অনেক ভক্ত যান এবং তারা বলেন আমরা কৃষ্ণকালী মায়ের নাম জপ করে প্রচুর উপকার পেয়েছি। প্রচুর ছলা কলা করে ওখানে ভিডিও ক্যামেরা করে দেখানো চেষ্টা হয়েছিল যে প্রত্যেকটা টোটোওয়ালা দোকানিরা বলুক যে মঙ্গলা মা টাকা নিয়েছে, সেটাও তারা পারেনি। অকপটে তারা স্বীকার করেছে তিনি টাকা নেননি। প্রতিটা ভক্ত স্বীকার করেছেন যে একটি টাকাও আমাদের থেকে চাওয়া হয় না, আমরা যে যতটুকু পারি পুজো দিই। কাজে আমরা কিসের মানে কি সূত্র ধরে কৃষ্ণকালী মায়ের মন্দিরের এগেনস্টে গিয়ে ভিডিওটা করব? প্রথমত তো ঠাকুরের কোনো এগেনস্ট কেউ নয় এখানে, সবাই নাকি আপনারা ঠাকুরের ভক্ত। মানে যারা মঙ্গলা মায়ের পিণ্ডি উদ্ধার করে দিচ্ছেন, চটকে পিণ্ডি চটকে উদ্ধার করছেন, তারাও নাকি কৃষ্ণকালী মায়ের বিরাট ভক্ত। তো যারা ভক্ত তারা তো অবশ্যই চাইবেন মন্দিরটা হোক। যদি চান তাহলে এইভাবে পেছনে লেগে বাজে কমেন্ট বা বাজে কিছু ছড়াবেন না। আমি এখনও অবধি দেখিনি প্রমাণস্বরূপ যে কে কে মঙ্গলা মাএর নামে case করেছে, কারণ পুরো লাইভটা আমি দেখি না। মঙ্গলা মা কি বলেছে কোনো লাইভে? আমি শুধু মায়ের পুজোটা দেখি কেটে কেটে। যদি বলে থাকে আমাকে প্লিজ কমেন্টে জানাবেন যে মঙ্গলা মাএর নামে কি স্কুল কর্তৃপক্ষ সত্যিই কেস করেছে? সামনে যে স্কুল, আর সামনে স্কুল অনেক মন্দিরের সামনে থাকে। আমাদের জনাইতে পঞ্চবটি বলে জায়গা আছে একটা, তার সামনেই বিরাট বড় মন্দির, তার সামনেই স্কুল। ট্রাস্টি নেই, প্রচুর মানুষ যায়, পুজো দেয়। সেই মন্দিরে কল্পতরু উৎসবে সেই মন্দিরে বিরাট পুজো হয়, সেই তারই পুজোর মেলাটা হয় ওই স্কুল মাঠে। সবাই চেনে, জনাইতে যারা থাকে জনাই স্কুল মাঠ বললে ওই একটি মাঠই আছে। কই তাদের তো কোনো প্রবলেম হয়নি। মন্দিরের সামনে স্কুল থাকলে প্রবলেম হবে, আমি এই ফার্স্ট টাইম শুনছি। প্রচুর এরম জায়গা আছে যেখানে মন্দিরের সামনে স্কুল আছে। আর আমি যে মন্দিরটা বলছি সেটা একবারই রাস্তার ধারে, কিচ্ছু হয় না উচ্ছৃঙ্খলতা, সিস্টেম যদি থাকে। আর কেস যদি করতে হয় তাহলে মঙ্গলা মা অনেকের নামে দিতে পারে। কিসের জন্য? মঙ্গলা মায়ের প্রাইভেট বা পার্সোনাল ব্যাপার নিয়ে দিনরাত কাটাছেড়া করার জন্য।
রইল বাকি আপনাদের কেস দেওয়া। দিন, যদি তিনি দোষ করে থাকেন, প্রমাণ করতে পারেন, অবশ্যই কেস দিন। স্কুল কর্তৃপক্ষ যদি মনে করে তাদের স্কুলের ক্ষতি হচ্ছে, দিক কেস। কিন্তু আদপেও কি দিয়েছে আমাকে একটু জানিও তো। আমার শুধু দেখে অবাক লাগে, দেশে এত খারাপ জিনিস হচ্ছে, দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে কোনো কথা নেই, দেশে এত মেয়েরা রেপ হচ্ছে দিনের পর দিন, সেটা নিয়ে কোনো আন্দোলন নেই। দিনের পর দিন আমাদের কাজের কর্মক্ষেত্রে কোনো কর্ম নেই, সেই নিয়ে কোনো আন্দোলন নেই। ভালো জিনিস নিয়েও কোনো সুখ্যাতি নেই, খারাপের সঙ্গে ভালোও তো আছে। শুধু বাজে কথা। কোথায় মন্দির হচ্ছে, তার যে সেবায়েত বা পূজারিনী, তিনি দোষ না করলেও তার পেছনে লাগা। আর যে মন্দিরের সেবায়েতরা মাকে রীতিমতো পট্টি মানে বেঁধে নিয়ে চুরি করে পালালো, তাদেরকে এসে অনেকে সাপোর্ট করে। তো এটাই ভীষণ লজ্জাজনক আমাদের এই রাজ্যে বলুন, দেশে বলুন, দিন রাত শুধু বাজে জিনিসের পেছনে পড়ে থাকে। আরে মঙ্গলা লক্ষ্মণের শত্রু আপনারা, তার এগেনস্টে ভিডিও করুন, বুক ফুলিয়ে করুন, হ্যাঁ আমরা তার এগেনস্টে ভিডিও করছি, কিন্তু বাজে যুক্তি দিয়ে করার তো কোনো মানে হয় না, তাই না? মঙ্গলা লক্ষ্মণের বাড়ির লোক, তার বেয়ান তার নামে কি বলেছে সেটা এখানে এনে তুলে ধরা হচ্ছে। এটা পার্সোনাল অ্যাটাক নয়। আমি যেটা দেখাইনি, আমার আত্মীয়র বাড়িতে গিয়ে তাদেরকে তুলে এনে এখানে বসানোটা মানহানি, উইদাউট আমার পারমিশন ছাড়া। আমি উদাহরণ দিলাম। তাহলে মঙ্গলা লক্ষ্মণের পারমিশন ছাড়া তার সম্পর্কে কি বলা হয়েছে, তাদের জায়গাকার লোককে এনে কথা বলানোটাও মানহানি করা। এবং সেটা যদি মিথ্যে হয়, সত্যি হলে ঠিক আছে, উনি কিন্তু বারবার প্রমাণ করেছেন যে এগুলো মিথ্যে কথা, বারবার প্রমাণ করার দরকারও নেই, উনি সেটা বুঝে চুপ করে গেছেন। কারণ ইউটিউবে কয়েকজন উন্মাদ আছে, যাদের নেই কোনো কথার ঠিক, না আছে পেটে শিক্ষা, কিচ্ছু নেই। যারা দিনের পর দিন বলে মেয়ে জন্ম দিলে সেটা তারা পাপী, তবু যদি মেয়ের জন্ম দিতে পারত। তাদের মধ্যে কিছুজন মঙ্গলা লক্ষ্মণের ভুল ধরছে। ভাগ্য ভালো এই ক্লিপিংটা আমার কাছে আছে, যে কোনো সময় যে কোনো জায়গায় দেখালে কত বড় জায়গায় এটা যেতে পারে ধারণাও নেই। আছে, অবশ্য অনেকের আছে, যারা ল বা আইন সম্পর্কে জানে তাদের আছে, তারা বুঝবে যে মেয়ে জন্ম দেওয়াটা অপরাধ।
আমি যা বললাম বলে ফেললাম, তারপরে বলবো ক্ষমা করে দাও, হয় না। মঙ্গলা মা কিন্তু আজ পর্যন্ত কারোর নিয়ে নোংরা কথা, খিস্তি এগুলো দেয়নি, কারোকে নিয়ে নোংরা সূচক কথা বলেনি। তাই চেঁচিয়ে চেঁচিয়ে প্রমাণ দিবি প্রমাণ দিবি করলেই তো প্রমাণ হয় না, কোনো জায়গায় প্রমাণ দিতে পারবে না। নিজেরা সর্বক্ষণ লোকের পেছনে আঙুল ঢোকাবে আর খোঁচাবে, আজ কাল পরশু তরশু, তারপরেই সে যখন একটা ফস করে ছোবল মেরে দেবে, অমনি আমাদের ওরা আগে বলেছে, আমাদের উনি আগে বলেছেন। এই যারা মঙ্গলা মায়ের এগেনস্টে ভিডিও করে তাদের কথা বলছি। মঙ্গলা মা কারোর নিয়ে আগে বলতে যায়নি, কেউ কারোর নিয়ে আগে বলতে যায় না। এই পেছনে খোঁচানো মানুষগুলো সর্বক্ষণ খুঁচিয়ে যায়, খোঁচায় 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 খোঁচায়, তারপরে যখন এক কামড় বসিয়ে দেয় জন্মের মতো, তারা সবাইয়ের ক্ষেত্রে বলছি, কারণ সবাই তো ভদ্রলোক, সব সময় চুলকোতে চায় না, কারোর সময়ও নেই, কারোর ইচ্ছেও নেই। কারণ কামড় দিতে গেলেও তো দেখতে হবে জিনিসটা মানে ভালো নাকি বিষ। ওরা আবার বিষ বিষ লেগে যাবে মুখে। কিন্তু একটা সময় তো মনে হয় বিষ হোক, দেবো একদম মোক্ষম কামড় দেবো, দেয় দেখেছ আমায় এই বলছে প্রমাণ দেবে প্রমাণ, প্রমাণের তো 108, সত্যি কথা বলতে কি। তাই যে অভয়াকাণ্ডে এখনও পর্যন্ত বিচার হলো না, সেটা নিয়ে বললে বোধহয় ভালো হয়, মঙ্গলা মায়ের পেছনে না লেগে। আর আমাদের রাজ্যে প্রচুর মানুষ দেখি খেতে পায় না, প্রচুর ছেলে মেয়ে পড়াশোনা করতে পারছে না, সেই ব্যাপারগুলো নিয়ে যদি একটু তুলে ধরা হয় খুব ভালো হয়। এই যেমন খুশির ভাণ্ডার ভাই বাপ্পা, রোহন, তরুণ, এদের ব্যাপারগুলো যদি তুলে ধরা হয় খুব ভালো হয়। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।